সবাই আসতেছে। আল্লাহ বৃষ্টিতে বাঁচাইছে।
ভাই এই যে বিশ্বাস
আমরা আইগা নেওয়ার জন্য আসছে। হে আমাকে সামনে সামনে
সামনে বাড়াই দি
মুস্কান টাকা দিব না আমি না হ্যাঁ হ্যাঁ আগে পাঠাই দিছি আমাকে আমাকে আগে পাঠাইছি। মিতল এটা ধরো দি, ক্যামেরাটা ধরো দি, আমি নামাই। এটা হচ্ছে জামাই। এই বাইরে ফোন দাও তো খুশি। আমি ফোন আমি ফোন দিতাছি। কয় টাকা? এই যে টাকাটা দিয়ে দেন। এই আর সাথে আন্টি টাকা দিয়ে দেন, ভাড়া দিয়ে দেন। এই মিতল এটা ধরো দি। এই তুমি ক্যামেরা ধরো, চলতে চলতে দাও, হ্যাঁ ধরে কথা কেন। এই কয় টাকা ভাড়া দেয়? তাই একশো বিশ টাকা দিতে হয়। হ্যাঁ কয়টা ভাড়া? এদিক ধরো মিথ্যা, আমরা তো ভাড়া যায় না। দাও। সবাই এসে নামলা মাত্র। এই যে হ্যাঁ কো আমরা আইছি না, আপনারা তো আমরা দেখেছি আরো সামনে গেছি গা।
ভাই এই যে বিশ্বাস
আমরা আইগা আইগা নেওয়ার জন্য আসছে।
হ্যাঁ ভাই
এন দাঁড়া চাঁদ আন্টি
জানার কথা যে এই বিয়েতে বৃষ্টি পড়বে।
শারমি মানে দাঁড়ান, ছবি তুলবেন নি। ওকে চলেন। এই বীজা বুড়া দেখেন অবস্থা হয়ে গেছে, আঙ্গুর জন্য অবস্থা পুরো খারাপ হয়ে গেছে।
তাহলে আমরা ভিতরে যাই।
হ্যাঁ আমরা ভিতরে যাই, আসলে আবার ফোন করবো না।
আমরা যাচ্ছি। হ্যাঁ কথা তো কিছুই বোঝা যায় না। হুম মামাই কো কেমন ধরুন না পোলাটা ধরুন আমি কোন দি পৌঁছান আমার আসেন।
রিসিভ করার জন্য চলে
এই ভিজাবের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে।
আর বৃষ্টির তো দিন বোঝেনি
আমরা কথা তো কিছুই বুঝি না আমি। সে কি একটা মানুষ? বৃষ্টিতে ভিজা পড়ে যাইতেছি সবাইকে নিয়ে, কি করবো আর
করার কিছু নাই,
কিচ্ছু করার নাই, সিচুয়েশন যেরকম এরকমই মানে নিতে হইব।
আমরা
মুস্কান রাও পর্যন্ত আমি নিতে পারতেছি না, মিফতাহ সবাই আগে যাইতেছে। এ বৃষ্টির মধ্যে কে বিয়ে করে তো জানা কেটা যে কালকে তাহলে বৃষ্টি হলে কেমন করতেন? কালকে তো আল্লাহ রোদ দিছে, একটু ভালো ছিলাম, একটু ভালো ছিলাম কালকে।
ভালো ছিল, আজকে নাকি আমরা এই অবস্থা হইলো।
কে পোলা, যার পোলা হ্যাঁ যদি মহব্বত না লাগে তাহলে আরেকজনের মহব্বত দেখে লাভ নাকি? কোন দি ভাই ক্যামেরা ধরা দেখে রাগ হইতেছে না? রাগ হইতাম। গামছা গামছা আনছেন মামনি? ও আচ্ছা, তা আমরা আসতেছি। কোহন দা কোহন দা কোহন দা কি করতেছে চিনি না তো মোটামুটি।
কান্নাকাটি করছিলি বাসায় মোবাইলটাও রাখা দিল।
তাই কি মামনি আপনি ব্যাপারটা বুঝছেন? না না সবাই দাঁড়াইছে।
পারে আপনারা চেনে না তো এই জন্য। এটা ঠিক কথা, সবার লোক কথা কয় না,
চিনলে কথা কইতা? হ্যাঁ
লিয়াকতের লগে কথা কয় নি। হ্যাঁ তোমার লগে কয় না, তোমার লগে তো বনছে ভাই, তোমার লগে বনছে। হ্যাঁ কাউসার ভাইয়ের লগে খাতির ভালো।
ওই তো খবর ওই জানি বলে ওই ছেড়ে বয় এটা কেডা
মাসুদ টাকা।
এরকম হয়েছে
ওরে আল্লাহ, কত মহব্বত রে, জানি না তাই নাকি? ও আসসালামু আলাইকুম তালই, ভালো আছেন না? এ হচ্ছে আমাদের তালই।
কেডা মুসাই বেড়া মাইরা লাইমু এই কথা বলে, আমি আপস তোর লগে কথা কইতাছি, তোরা আমার লগে মুখ কালা করে কথা কইছে, হেলে কিন্তু আলাই চুরি এলাম এদিকে আইসো তোর মানবতায় মানবতা ছাইরা দেন, তাহলে কে লেগে কথা বলে? আমি লোকের কথা কমু কে? আমার লোক কম আছে, আমার লোক কম আছে, তুই আমরা ক।
যা কইলেন ভালোই কইলেন।
তুই ব তুই ব তুই ব দিতেছি যা।
আল্লাহ আইতাস এ না মামা, এ পানি পড়ে। আমার মামা বইতাস।
আরেকটা স্যার
মামা এবারে নেই, মামা এবারে পড়ে। খাবার দিতেছে, সবাই খাবার খাচ্ছে। খাবার আইটেম গুলো দেখেন,
না খাইবে না?
ডিমটা লয়ে যাও, এই ডিমটা লয়ে যাও।
সবাই খাইতেছে, সবাই আসতেছে। আল্লাহ বৃষ্টি তো বাঁচাইছে। আন্টি না আন্টি, আমরা আগে গেছিলাম সামনে, আইলে গেছিলাম রাস্তা। এ দাদি সাদি আন্টি
ওই যা আশা করছি আমরা। হ্যাঁ হ্যাঁ, এরা তুই কখন আইছে? এখন
চলতেছে, চলুক দেখো।
মামা কখন আসছো? খাইতে দেরি কেন?
আল্লাহ রে, কয়টা টলা রাইছোস? এই যে আসছে এরা লেট করে।
আঙ্কেল এই পাশে করেন, এই পাশে।
তো আমাদের খাওয়া শেষ, অবশেষে চলে আসছে ভাইয়া, আপু, মিম, তানজিলা, তারা। তাদের আসতে একটু লেট হয়েছে। আর এখানে হচ্ছে পানি পড়ে, তো এই কারণে খাইতে খুবই কষ্ট হয়েছে।
কাপড়টা কই আঙ্কেল?
আমরা তো দুইটা টেবিল চেঞ্জ করছি, তারপরে হচ্ছে খাইছি অনেক কষ্ট করে। আর বাইরে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে অনুষ্ঠান হলে খুব কষ্টই হয়। মুস্কানে দেখিস কি বুদ্ধি রে, ছাতা নিয়ে বইস।
এলাকায় ভালো হইতো, বৃষ্টি মিষ্টি পরে এর ভিতরে দাঁড়িয়ে ক্যামেরা
এটার উপরে কি টার্পেল দেয় নাই?
দিছে সিরে মনে হয় সম্ভব।
হুম, হইতে পারে এই কারণে।
বিলাল ভাই পাঠাই দাও।
আর এই যে ছোট তো প্যান্ডেল, এই কারণে আরো বেশি পানি পড়ে, সমস্যা হইতাছে।
বিলাল ভাই
হ্যাঁ হ্যাঁ, তাহলেই হয়ে যাইতো গা। তো এই হচ্ছে আমরা যাচ্ছি বউকে দেখার জন্য। উরে আল্লাহ রে, কি অবস্থা! জুতা খোল লাগবো না, ঢোক। এদিকে যে জুতা নিয়ে আই ঢোকো, আবদিয়া জুতা নিয়ে আসো, জুতা নিয়ে আসো। ওরে আল্লাহ, এরা কারা?
কারা কারা আইবো আইবো পুরা করাইবো।
এটা নিয়ে নাও।
গার্জেনরা দূরে সবাই দেখতেছে, সব আমাদের বাসার লোকজন।
এই আমি একটু ফটো শুটে যাই, আমি আমি একটু ফটো শুট যাই, আমার একটা ছবি দিও। হ্যাঁ আমি কেন
আচ্ছা কুলো লোন, অসুবিধা কি? কুলো লোন, সমস্যা কি?
আল্লাহ রে, কই আছি? খুদা রে খুদা।
কুলো কি ছবি ওঠে না?
আদে মিমেম করে কে এরা? চিল্লা চিল্লি করে কে?
ও নিয়ে নিয়ে আসছে কান লিখে বাচ্চা কাচ্চা কান্দে আসলে তো ছবি দেওয়া
আমার বোনটা কত সুন্দর লাগতেছে না?
হ্যাঁ বেবির একটু কল খুলে দাও।
আচ্ছা তুই
না না, এটা সাইন্ডের মোবাইল ভিডিও। আমি কি আমার ভিডিও করছি একবার?
কি এই গ্রুপের দল কি শেষ নি?
এই এই ঠ্যাং তলা কেটে গেল। এটা বলবো কেডা?
দেখ বয় না মানুষ সব
সর।
দূর গেছে আমার মাইয়াটা।
এই যে বাবু তোমার মহিলা যাইলাম কোন পাশে।
এই ভাবি তো চাপো, তোমার ছবি তুলে চাপো।
এক একজন ছবি তোলার জন্য ভিড় লাগে আছে।
তাকান।
এক কান্দে কে ডায়া আল্লাহ আল্লাহ মিম আবদিয়ারে ধর বইনা।
তো না খাইছে গেলে
এই একটু ওড়ে না ওকে বইতে দেন। হ্যাঁ বোনা, হ্যাঁ থাকো, তাকায় তাকায় ছবি তুলতেছে। হ্যাঁ
রাস্তা ভাই একটু একটু ওদিক যান, দেখা যায় না, পুরোটা পায় না।
মাসুদ তো প্লান দুটা নিয়ে জায়গা এনে বসে বসে এবার সে পড়ো। মিম বয় তো,
মরে মরে একটু উপরে যাও,
এই মিমটা হয়ে দিকে বাবা
এদিকে আমার কাছে
বসোস। আগে তুলে লোক, মিমের দিকে তাকা, মিমের মিমের ক্যামেরার দিকে তাকা,
এটা দাও।
এবার এদিকে তাকা। না তুই তাকাস এদিকে, মিম তাকাস ওদিকে, কেমন দেখা যাইতেছে? হ্যাঁ হয়েছে, তুলছি।
বাইরে যেতে বাইরে সমস্যা নেই। হ্যাঁ মানুষজন তো যাইব বাইরে যেখানে বাইরে হলে বৃষ্টি নামতেছে, ঘরের মধ্যে এতক্ষণ বসে থাকেন, আমি গেলাম আমার পোলাই যাবো।
আর যাইবো যাইবো।
বাইরে যখন আমার কাজ আছে না,
নিকল টাকা। হুম
আমি গেলে বাইরে দৌড়া যাবো, গেলে ছড়ে যাবো।
চলো চলো আমরা যাই, চলো আন্টি তোমরা থাকো, আমরা যাই।
খুকি বাবিয়ারা চাবি নিয়ে গেছে বাবিয়ারা।
চাবি কার কাছে? হ্যাঁ ঠিক আছে।
কেউ আগুছানো। আচ্ছা ইয়া কই যে বাবিয়ারা কি চাবি নিছিল? আচ্ছা তো আমরা যাই গা, চাবি
মার ঘুষা এটা সেটা
আমরা দুই বান্ধবী না?
দেখে পোলা মানে খেলতে মোবাইল
দেখি ভাইয়া সাইড দেন একটু।
দুটা পয়সা গেছে না
আমরা হচ্ছে চলে যাচ্ছি সবাইকে রাইখা।
কি লিখে আমার বলা হয়
খাইছি। তাও তো আবার শরীরের মধ্যে খাওয়ান দেয় না মানুষ নেই।
তো অবশেষে হচ্ছে দেখা করে আসলাম, এখন হচ্ছে চলে যাবো বউকে নিয়ে। হ্যাঁ বউকে নিয়ে আমরা এখন বেরোবো, কারণ অনেক বৃষ্টি, বর্তমানে প্রচুর বৃষ্টি।
মিফতাল রে লই আহিস, আমরা যাই বাসা।
মিফতাল তোর এটা নেই, মিফতাল এটা
বাবু ভাইয়ের থেকে চাবি নিয়ে যাইতে হবে, ঠিক আছে? দেওয়ার পকেটে দে, ক্লিয়ার দেখা যায় না গোলা। আমি দুইটা কেমনে লম?
চেহারা স্ক্রিন করা জানো
ওই যে ওই আলোতে। কি বৃষ্টি রে।
আসলে কোয়েন না রে মামা,
মিফতাল রে ছাইড়া দে, মুস্কান রে উঁচু করে ল।
তুমি কুলাইবা?
হ্যাঁ উঁচু
হ্যাঁ ওদিকে না
নে আদে কেদাটা তলাই লব, পরে যে জুতা তলাই লব না, পরে আমি শাড়ি দিয়া।
কি
কি বউরে নিয়ে শাড়ি ছাড়াই বউরে ড্রেস পরাই একুলে করে নিয়ে আসছে বলতেছে। চলো আসো।
মিফতাল চলো
আর আমাদের এক ভিউয়ার্সের সাথে এখানে দেখা হলো এই বাসায়, আহ জানালা দিয়ে বলতেছে যে আমাদের ভিডিও সে দেখতেছে, খুবই ভালো লাগলো। আমাদের ভিডিও কিভাবে মানুষ দেখতেছে আর তাদের চোখের সামনেই আমরা পড়ে গেলাম। এরা কারা জান নাই আপনারা? আই এই গরম ভাত খাইতে চায়। এই আমলিকলা পার্ক কে যাইবো খালি? আমলিকলা পার্ক একটা এই যে যাইতেছে শাহিন ভাই, মিজান ভাই। ওঠো ওঠো।
মিফতাল বয় তিন
কয় টাকা দেন বাবা?
ষাট টাকা দাও, ষাট টাকা দাও।
আমার পঞ্চাশ টাকা দশ টাকা।
না না না, আপনি বললে হবে, সমস্যা নেই। না না, কোনো দূর নাই তো, না না, ভয়ের কিছুই নেই, সমস্যা নেই এটা।